মর্নিং। অনেক সকালে উঠেছি, কিন্তু ভিডিওটা শুরু করতে পারিনি। খুব বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টিটাকে দেখছিলাম মন ভরে। এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, রোদ্দুর উঠে গেছে। আর যদি বলি গরম লাগছে না, তাহলে ভুল কথা, গরম লাগছে। তো হবে এরকম বৃষ্টি গরম বৃষ্টি গরম। টুসি একটু আগেই বেরিয়ে গেল, বাকি সবাই ঘুমোচ্ছে আর বাচ্চারা চলে গেছে স্কুলে। আমি আমার চলে এসেছি রান্না করতে। তো ব্যাস এই হচ্ছে। আর সবাইকে অনেক welcome করছি আমার Mumbai theke Mahua চ্যানেলে। আশা করছি সবাই খুব ভালো আছে আর সবাই খুব ভালো থাকো, সবাই খুব ভালো থাকো। আর ওদের বাড়িতেই একটু ব্যস্ত আছি এখন, অ্যাকচুয়ালি ওদের বাড়িতেই রয়েছি। হ্যাঁ, একটা ছোট্ট মেয়ে আছে না ওনার, তো যখনই সময় পাচ্ছি একটু যাচ্ছি, এই আর কি। কী করবো বলো, কষ্ট লাগে, পরের দুঃখে দুঃখী হতে হয়, পরের সুখে খুশি হতে হয়, এটাই শিখেছি মায়ের থেকে। এই হচ্ছে, চেষ্টা করি, কতটা হতে পারি জানি না, তবে চেষ্টা করি। ও বাবা, পিঁপড়ে গো গায়ের মধ্যে। এরা পিঁপড়ে, একটা আধটা পিঁপড়ে। তো বাচ্চারা সব স্কুলে গেছে, আজকে কিচ্ছু করবো না, ইচ্ছা আছে দেখি লাস্টে যদি পারি একটু উচ্ছে আর আলু ভাজবো। আর চিকেনকে সুন্দর করে অনেক রকমের মশলা দিয়ে, একটা মশলা আছে যে কি অ্যারোমেটিক পাউডার, যেটা আমাদের হোটেলে দিত আর কি চিকেনে, তো ওই সব মশলা আর বাকি তো সব যা যা লাগে সব মশলা দিয়ে মেখে রেখেছি। আর আমি চা টোস্ট খেয়েছি, টোস্ট বিস্কুট, আর এই যে রেডি করে রেখেছি। ওটার মধ্যে আমার কিউব চিকেন, ওটার মধ্যে আমাদের চিকেন, এটার মধ্যে ভাত। রাত্রিরেও চিকেন ছিল, কারণ চিকেন করেছিলাম আগের দিন। এবার চিকেন ছাড়া কিছু খায় না, কী করবো আর বলো, সবজি ভাজি কিছু খাবে না। কালকে নিম পাতাও করেছিলাম, আমি খেয়েছি, আমি আমার ছেলে মেয়ে তো খেয়েছি, আমি আমার ছেলে মেয়ে ভীষণ ভালোবাসি নিম পাতা খেতে, তো ওই জন্য খেয়েছি। আর কি বলে, আর কি করব, আর কিছু বলার ইচ্ছা নেই। গরমও লাগছে, ভালোই গরম লাগছে। একটু আলু সিদ্ধ পারলে করবো, কেন বলো তো, চিকেনটা না শুধু চিকেন করবো, আলু দেবো না, ওই জন্য শুধু চিকেনই করবো। আর মেখে রেখেছি, জানি না আমার কথা শুনতে পাচ্ছ কি না, মেখে রেখেছি আর করবো। এখন তো বেশি বাজে না এখন, হ্যাঁ এখন সবে 9টা, তো আমি উঠেছি যখন, তখন অন্ধকার 5টা, তখনও দেখছি খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। আর কালকে অনেক রাত্রে, রাত্রে 11টার সময় আমি মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে শুয়েছি। আর এখন সকালবেলা উঠে এতটা ধুয়ে নিয়েছি, মাথা আর ভিজায়নি। দেখবে চুলগুলো না যদি ভিজে থাকে না, কাজ করতে খুব অসুবিধা হয়, মানে কিচকিচ কিচকিচ করে, আমার তো করে, হয়তো তোমাদেরও করে। তো ঠিক আছে, আর ভাবছিলাম কুমড়ো পাতা কেটে, এই চাল কুমড়ো পাতা কেটে একটু বড়া করব। তো দেখছি কী করা যায়, এখনও ঠিক করিনি। এখন চিকেনটার ভাত মানে চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর চিকেনটা সুন্দর করে মেখে রেখে দিয়েছি, আর কিউব চিকেনটাও ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। দিয়ে এবার খালি গ্যাস জ্বালানোর অপেক্ষা, পাকা বন্ধ হবে, গ্যাস জ্বালাবো, তিনটেতে তিনটে বসাবো আর চলে যাবো সাইডে, মানে বসে থাকবো আর কি। অন্য কাজ তো আর আমি কিছু অন্য কাজ তো করি না, সব তো ওরে করে। টুসি তো সব কাজ করে দিয়ে গেছে। সকালবেলা ওদের টিফিন টিফিন দিয়ে নিজে টিফিন করেছে, নিয়েছে, স্যান্ডউইচ দিয়েছে, বোধহয় চিকেন স্যান্ডউইচ দিয়েছে বাচ্চাদের। এই দেখো চলে এসেছে আমার কাক। দাঁড়াও একটুখানি, কিছু বলছে একটা, আমি তো বুঝতে পারছি না। দাঁড়াও, এই যে ঘাড় কাট করে দেখছে, দাঁড়াও একটুখানি, আমি কথা বলছি বন্ধুদের সঙ্গে, আসছি। তো এই হচ্ছে ব্যাপার। চলো ওকে একটু খাবার দিই, ও এসছে, আবার পরে আসছি। এইসব কাণ্ড। এবার আস্তে আস্তে বসি, ভাবছি উচ্ছেটা কেটে নিই, একটু উচ্ছে ভাজা করি। দেখবে একদম এই মুখটা একটু ফোলা ফোলা লাগছে, কি জানি কেন ঘুমিয়েছি বোধহয় না। আর চুলটা কালকে শ্যাম্পু করেছি বলে না আরও গরম লাগছে। ঠিক আছে চলো সঙ্গে থাকো, না তো আবার বড় হয়ে যাবে ভিডিও। একটু একটু করে কথা বলতে, কথা তো অনেক কিছুই বলতে ইচ্ছা করে, অনেক কিছু গল্প করতে ইচ্ছা করে, অনেক কিছু বলতে ইচ্ছা করে, নিজের কথা অনেক বলতে ইচ্ছা করে, কিন্তু ভিডিও বড় হওয়ার জ্বালায় বলতে পারি না। ঠিক আছে চল, ওখানে আপেলটা রয়েছে, আপেলটা কেউ খায়নি, এনেই রেখেছে, খায়নি। ঠিক আছে চল, চাল ধুয়ে রেখে দিয়েছি, ওরটা রেডি করে রেখেছি, এই যে চিকেনটা মেখে রেখেছি। ঠিক আছে, এখানে কি আছে? এখানে দুধ। এই সোফাটা ডেলিভারি হলো তো, এইসব পরে দেখাবো যখন ফিটিং ফাটাং হবে তখন। আর এই যে উচ্ছে ভাজাটা ভেজেই ফেললাম, রিঙ্কু উঠেছে, কেন কি ওকে ডাকতে হলো, কিউকে না ধরলে যারা ডেলিভারি করলো না ওই ছেলে দুটো যদি আবার কিউ কি ওর ঘাড়ের ওপর হামড়িয়ে পড়বে। ও কামড়াবে না, কিছু করবে না, মানে ওর কি বলতো, ও একটু ভালো, মানে একটু ওকে ভালোবাসুক এই আর কি, ঠিক আছে। তো এই যে হচ্ছে, ওইদিকে চিকেন হচ্ছে, ওইদিকে উচ্ছে আলু ভাজা হচ্ছে, ভাত এখনও বসাইনি, ভাত আর একটু পরে বসাবো। আর ওর চিকেনটাও হয়ে গেছে। দরজাটা বন্ধ করে কিউকে সেই এই ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে রিঙ্কুকে ডেকে তারপরে করতে হলো আমাকে, কারণ বাবুর শরীরটা খারাপ লাগছে তো, ঘুমিয়ে আছে, মাথা মাথা যন্ত্রণা করছে খুব। কালকে মনে হয় বৃষ্টি, বাবু মনে হচ্ছে জানিস তো বৃষ্টির ইয়ে করেছে, বৃষ্টির জল পড়েছে, মাথার ভেতর যন্ত্রণা হচ্ছে, তাই একটুখানি ওই বাম লাগিয়ে শুয়ে আছে। ঠিক আছে চলো, ওই যে মালটা খুব বড়ই আছে, ঠিক আছে চলো। কি গরম লাগছে এখন, খুব রোদ্দুর উঠেছে, ভালো একটু রোদ্দুর উঠুক, আবার বৃষ্টি তো হবেই, শুরু হয়ে গেছে মানে হবে, পচিয়ে ছাড়বে। ঠিক আছে। আর কিউ তো পুরো এর ভেতরে গবেষণা করে যাচ্ছে, ওর ভেতরে ঢুকে গবেষণা করে যাচ্ছে। আর চিকেনটা তো শুধু চিকেন, একদম জল, মানে জল দেবো না, আলু টালু কিচ্ছু দিইনি। চলো ঠিক আছে, বাবা বাবা একটুখানি কথা বলতে লাগলেই 1 মিনিট হয়ে যায়। একটু জল দিলাম, গরম জল করে, কেন কেন কি একটু ঝোল না হলে হবে না। আছে ডাল ঠাল সবই আছে, কিন্তু তারপর এই ভাত হচ্ছে আর উচ্ছে ভাজা হয়ে গেছে। ঠিক আছে, কি ভাল লাগে আমার এই আওয়াজটা। ঠিক আছে, আরও ঝোলটা কমাবো, অল্প মাখো মাখো রাখবো। ঠিক আছে আচ্ছা। আর কী রোদ্দুর, কী রোদ্দুর, বাবা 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 কী রোদ্দুর। এই সাইডটা, এই সাইডটা, ওই সাইডটা দেখাচ্ছি, কী রোদ্দুর। ওই যে ইয়ে হয়ে আছে, পাহাড়ের গায়ে মালগাড়ি যাচ্ছে। বাবা ইয়েতে অ্যাক্সিডেন্টের কথাটা শুনে এত খারাপ লাগছে, আমি শুনেছি ওই দিনকেই। আর দেখো এদের সব গাছগুলো সরিয়ে দিয়েছে। আর কি খাখা রোদ্দুর একদম, বাপরে বাপ। উফ, গরমও হচ্ছে, বৃষ্টিও আসবে, তার নমুনা দেখাই যাচ্ছে। দেখাচ্ছ পাহাড়ের ওই জায়গাটা, বৃষ্টিও আসবে। রিঙ্কু আবার একটু বাইরে গেল। ঠিক আছে চলো সঙ্গে থাকো, আর কিছুই করবো না এখন, ইচ্ছা আছে পরে দেখছি।
ঠিক আছে, বাচ্চাগুলো এখনও স্কুল থেকে আসেনি। আচ্ছা, এটা অশোক ভাই। ঘেমে গেছি, রান্না শেষ হয়ে গেছে। একটু পাখা ওখানেও চালিয়ে দিয়ে এসেছি, এখানেও চালিয়েছি। ভালো গরম উঠেছে, মানে ইয়ে কি বলে, বৃষ্টি যে হবে সেটা বোঝা যাচ্ছে। জানি না, চুলগুলোকে পুরো কেটে দিতে পারলে বাঁচা যেত। কি গরম উঠেছে, জল খেয়ে যাচ্ছে। আর সানিক জলের ডাব্বাটা কি বলে, ড্রামটা পাল্টে দিয়ে যায়নি, দুটো করে জল আসে। উফ, খুব গরম। ঠিক আছে চলো, আর তো কিছু করবো না। বিকেলবেলা যদি নিচে যাই তো অবশ্যই নিয়ে যাবো তোমাদের। এখন আর কিছু করবো না, আমি বসে থাকবো, মোবাইলে একটু কাজ করব। হয়ে গেছে। কাঁচা আম নেই, না তো করতাম টক। ইয়ে চা আচার আছে না, একটু আচার খেয়ে নেবো ব্যাস। হয়ে যাবে। টুসির আর আমার চাই আচার একটুখানি। ঠিক আছে চলো। প্রচণ্ড গরম হচ্ছে, গরমে কিচ্ছু ভালো লাগছে না, অনেক গরম হচ্ছে, বৃষ্টিও যেমন হচ্ছে গরমও হচ্ছে। ঠিক আছে, সারা দুপুর ঘুমাইনি কিছুই না। ওদের বাড়িতে গেছিলাম, ওখান থেকে এলাম, এই সোফা ডেলিভারি দিয়ে গেছে। সেই সোফা কোথায় রাখবে ঠিক করতে পারছে না, কেউ শুতে চাইছে না ওর মধ্যে। ওটা সোফা কাম বেড, কিন্তু কেউ শুতে চাইছে না। এবার দেখা যাক, ওইরকম অবস্থাতেই রাখা আছে। আমি একটু বাইরে যাব বলে চা করলাম, চা খেলাম, চাটা আর শেয়ার করিনি। বাইরে যাবো বলে চুলটাকে ভালো করে গুটিয়ে বাঁধলাম। যাবো কি দেখছি পাশলা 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 বৃষ্টি আসছে, আবার কমে যাচ্ছে, আবার রোদ্দুর এখন। দেখো, আমি ভাবলাম একটুখানি যাই। আর ইয়ে কি বলে, ওই দেখো আবার মেঘলা হয়ে গেল। দেখো, ভাবলাম যে কি বলে, জামা কাপড় তো সব এরম শুকনো রয়ে, মানে মেলা রয়েছে, নাকে মুখে বাড়ি খাচ্ছে, বৃষ্টি হবে। ভাবলাম যে যাই একটু নীল কিছু পেস্ট্রি ফেস্ট্রি খেলে ওকে একটু পেস্ট্রি কিনে দেবো। এই সামনে আমি ম্যাক্সি পরে চলে যাবো, ওপরে দুপাট্টা নেই ওই জন্য। আর তারপর বৃষ্টিও আসছে, তো ভাবছি ছাতা নিয়ে যাবো। ওর কাছে ছাতা আছে, রেনকোট আছে, সব আছে, কিন্তু ওখানটা দিয়ে রাস্তা আছে, একটুখানি জায়গা, রাস্তাটা এরকম পার হতে হয়, ওই জন্য। চলো যাই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। এখন 5:30 বেজে গেছে, মানে 6টা বাজতে 5 মিনিট, মানে 10 মিনিট, 6টা বাজতে 10 মিনিট বাকি। কিন্তু রোদ্দুর, মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর গরম তার সঙ্গে, কিছু বলার নেই।
আর চাল কুমড়ো গাছে আমার ফুল এসেছে, বাবু দেখলে এখন বাবু উঠে 2 পিস ব্রেড খেলো চিকেন দিয়ে, ভাত ফাত কিছু খেলাম। ঠিক আছে, মেসেজ এলো। ঠিক আছে, চলো। জন্য আপেক্ষা আসছে, ও টিউশনে গেছিলো না, তো টিউশন থেকে ও আসছে, ওই জন্য দাঁড়িয়ে আছে। আর কি অবস্থা রাস্তার, বাবা দেখো না, আমি তো ভেতরটা দিয়ে এসেছি, কি যাচ্ছে তাই অবস্থা। ও আসছে পড়ে, ওকে নিয়েই যাব। কি গরম হচ্ছে, দাঁড়িয়ে আছি। এ দেখো আপেক্ষাকে ডেকে নিয়েছি। আর দেখো এদের সোসাইটিতে কত জল, দেখো খালি এইখানে আগে পিছে সব জায়গা, মানে এই বর্ষায় যদি কেউ বেরোয় তাকে আর সে জামা কাপড় নিয়ে তো ঢুকতেই পারবে না, চান করে ঘরে ঢুকতে হবে। বাপরে। ঠিক আছে চলো। এত গরম লেগে গেছে আইসক্রিম খেতে খেতে। এ মা জামা পড়ে যাচ্ছে, আমি একদম আইসক্রিম খেতে পারি না। আর আর একটা কথা বলছি, দাঁড়া খেয়ে নিয়ে আগে তারপর বলছি। এটা পড়ে যাচ্ছে, লোক শুনলে হাসবে। একটা আইসক্রিম খেতে গিয়ে বাইরে যেতে গিয়ে পুরো চান করে চলে এলাম। উফ বাপরে বাবা, এক তো বাইরে গেছি প্রচণ্ড গরম, দ্বিতীয়ত বুড়ো বয়সে জানি ভিমরতি ধরেছে আইসক্রিম। অ্যাকচুয়ালি আমি কিনছিলাম না, আমি কখনো এদের জন্য আইসক্রিম কিনি, আমি কখনো আইসক্রিম কিনি না, কেন আমি খেতেই পাই না আইসক্রিম। ওই যে পছন্দ যেহেতু করি না সেহেতু আইসক্রিম খাওয়ার মতো নিয়েই নেই মানে। উফ, এবার চুল ফুল সব শুকোক তারপর দেখছি। এখনও কিছুই রান্না করতে হবে না, চিকেন আছে, ভাত আছে, সব হয়ে যাবে, ডাল আছে, আর একটা উচ্ছে আলু ভাজা আছে, সব আছে, কিছুই রান্না করতে হবে না। উফ হাঁপিয়ে গেছি বাবা, এই জন্য আমি নিচে যাই না এই বৃষ্টির সময়তে, এমনিতেই যাই না, আর বৃষ্টির সময় কি মন গেল। আর বড়াপাও নিয়ে এসেছিলাম, বড়াপাও মানে এখানকার একটা রকমের, যেমন আমাদের কলকাতায় চপ, ওখানে এটা বড়াপাও, অনেকেই জানে। তো যাই হোক, ওই বড়াপাও নিয়ে এসেছিলাম, এটা খেলো সবাই। বাবুর জন্য একটা সমোসা নিয়ে এসেছিলাম, সিঙ্গারা, ও খেলো অর্ধেক, ও খায়নি বেশি, ওর শরীরটা ভালো না বলছি না, খায়নি। কিউ খেলো। এবার আমার আইসক্রিমটা ওই একটু আধটু খেয়েছি, তবে কিউকে দিয়ে দিয়েছি, আমি খাইনি, কিউর জন্য নিয়ে আসি প্রত্যেকবারে। এবারও একটা এক্সট্রা আছে, এখনও দিইনি, ওটা রেখেছি সানিকের জন্য। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আইসক্রিম খেতে গিয়ে যা কাণ্ড ঘটালাম আজকে আমি, ইচ্ছা বুড়ো বয়সে মানে ভীমরতি হয় না বলে না, সেই সারা সারা আমি কত ভালো ভালো আইসক্রিম কিনে কিনে আনতাম এদের জন্য, সীতাফল, এ তাল শাঁসের, মানে নতুন ইয়ে নারকলের যে শাঁস আছে, ওদিকে যখন থাকতাম নিজে কোনো দিন খেতাম না, আমাকে বলতো একটু অনেক খাওয়া, এটা আইসক্রিম কী খায়, গান গাই বলে না, মানে এমনিতেই পছন্দ। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসা থাকো। আর কিছুই করার নেই, সন্ধে হয়ে গেছে, সন্ধে কেন ভালোই রাত্রির হয়ে গেছে। সবাই খুব ভালো থাকো, টাটা, বাবাই।